নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি ৩রা ভাদ্র ২০ আগস্ট বুধবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ৩রা ভাদ্র ২০ আগস্ট বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বৃশ্চিক রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ৩রা ভাদ্র ২০ আগস্ট বুধবার, সূর্যোদয় ৫টা 18, সূর্যাস্ত ৬টা 4, দ্বাদশী দিবা 2:20, পুনর্বসু নক্ষত্র আর রাত্রির ১টা 47। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ ৩রা ভাদ্র ২০ আগস্ট বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে বৃশ্চিক রাশির পরিপ্রেক্ষিতে। বৃশ্চিক রাশি, বৃশ্চিকে কোনো গ্রহ নেই। বৃশ্চিক রাশির চতুর্থে অবস্থান করছে রাহু, কুম্ভে পঞ্চমে অবস্থান করছে বক্রী অবস্থায় শনি, ষষ্ঠে মেষেতে কোনো গ্রহ নেই, সপ্তমে বৃষতে কোনো গ্রহ নেই, অষ্টমে মিথুনে অবস্থান করছে তিনটি গ্রহ, বৃহস্পতি, শুক্র এবং চন্দ্র। চন্দ্র আজকে পুনর্বসু নক্ষত্রে। আর বৃশ্চিক রাশির নবমে অর্থাৎ কর্কট রাশিতে অবস্থান করছে বুধ। বৃশ্চিক রাশির দশমে সিংহ রাশিতে অবস্থান করছে স্বয়ং রবি আর কেতু। একাদশে কন্যায় মঙ্গল। এবার আসুন দেখিনি বৃশ্চিক রাশি আজ ৩রা ভাদ্র ২০ আগস্ট বুধবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের কর্মক্ষেত্রে প্রভূত কর্মের আগমন ঘটবে। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যাক্ষেত্রে সাফল্য যোগ আপনি উপভোগ করবেন। আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ লাগছে। এছাড়াও আপনার কর্মজীবনে সাফল্য অবশ্যই আপনি লক্ষ্য করবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। কর্মক্ষেত্রে যে শত্রুরা এতদিন ধরে আপনার প্রতি শত্রুতা করছিল, এইবার তারা টাইটে পড়বে। কারণ রবি এক বছর পর তার স্বরাশিতে আসায় বৃশ্চিক রাশির কাছে কর্মজীবনে সাফল্যের ডালি নিয়ে আসবে। এছাড়াও বৃশ্চিক রাশি আপনার একাদশে মঙ্গলের অবস্থান, প্রভূত আয় অবশ্যই আছে। তবে আজকের দিনে সবচেয়ে সৌভাগ্যের খবর পাবেন আপনার সন্তানের কাছ থেকে। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, ওর পারিবারিক জীবনে সুখ শান্তি অবশ্যই থাকবে আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখতে পাবেন। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে বিশেষ কিছু অস্থিরতা আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করতে চায়, আপনি অবশ্যই তা গ্রহণ করার চেষ্টা করুন, এতে আপনার লাভই হবে। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুকতাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সাবধান করলাম। তবে আজকের দিনে সবচেয়ে বড় সৌভাগ্য যোগ আছে, যা হচ্ছে আপনার পারিবারিক জীবনে সুখ স্বাচ্ছন্দ্যের আনন্দ বৃদ্ধি পাবে এবং আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সাফল্য যোগ আপনি যথেষ্ট পাবেন আপনি যদি বিশেষ করে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি মিটে যাবে, একে অপরে আরও ভালো দুজন দুজনের বন্ধু হতেই পারবে আপনি যদি বিশেষ করে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশিকে বললাম, তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে না ভুলে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে। এছাড়াও তারা যেন লটারির টিকিট কাটে। লটারির টিকিট কাটার শুভ সংখ্যা 17328, 17328, 17328। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়, সাফল্য, উন্নতি যোগ আপনাকে জীবনে সর্ব উচ্চতায় নিয়ে পৌঁছাবে, যা আপনাকে বহুত কষ্টে রাখবে। এছাড়া আজকের দিনে আপনার যেদিক দিয়ে সুখী সমাচার আছে তা হচ্ছে আত্মীয় স্বজনদের দ্বারা আপনাকে যথেষ্ট সহায়তা করা হবে।
আত্মীয় স্বজনদের দ্বারা আপনি উপকৃত হচ্ছেন, হবেন। আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন, আপনার জীবনে অবশ্যই বিশেষ উন্নতি যোগ আছে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশের আরাধনা করুন। গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ, এই মহামন্ত্র জপ করুন। এতে যেমন উন্নতি আছে, তেমনই আবার আপনাকে বিশেষভাবে মানসিক অস্থিরতা দূর করার জন্যে কোনো স্থানে ভ্রমণে গেলেই হবে, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ তারা যেন হলুদ, তারা যেন পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরে তা জানালাম। তাই বলছি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।